আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আপনারা ভাবতে পারেন যে আমি কেন মশলা বানাচ্ছি, কারণ আজকে একটা লেবার আসেনি, সেই কারণে মূলত আমি মশলা বানিয়েছি। তো আপনারা তো জানেন আগের কাজ কতদূর পর্যন্ত হয়েছে। তো মূলত কালকে আপনারা দেখেছেন যে এটা আমরা অর্ধেক ফ্লোর বালু মশলা দিয়ে মেরে দিয়েছি, বাকি অর্ধেক ফ্লোর আছে। তো সকালে মোটামুটি এসে প্রথমে আমরা মারা শুরু করলাম এই আধা যেটা কি ছিল আর কি ফ্লোর। তো মূলত এই ফ্লোরটা প্রথমে আমাদেরকে চেঁচিয়ে নিতে হবে, কারণ মাটি ওভার করে দেওয়া আছে, সেই কারণে মূলত আমরা প্রথমে মাটি যেটা আছে সেটা চেঁচে নেব, তারপর যেটা ইট আছে সেটা সোলিং করে নেব। তো মূলত আমার সোলিং করাটা শেষ হয়ে গেল এখন। তো এখন আমাদের যেটা মূল কাম সেটা হলো আমাদের ভাড়া বাঁধতে হবে, কারণ ওই রুমে ভাড়া বাঁধা আছে, কালকে ভাড়া বাঁধা তো আপনারা দেখছেন। তো প্রথমে আমি এই খোড়াটা এই রুমে ছিল, এই খোড়াটা আমি বের করতে লাগলাম, কারণ দুইজন ওখানে ভাড়া খুলতেছিল। তো সেই কারণে মূলত আমি ঘোড়া একাই টান দিতেছিলাম। তারপর ওখানে ভাড়া খোলা হয়ে গেলে আবার এখানে সব বাঁশ এনে তারপর ভাড়া বাঁধতে লাগলাম সবাই। তারপর আমি এদিকে বাঁধতেছি, মিস্ত্রি এদিকে আবার বাঁশ দিতেছে। তো মূলত সবাই মিল করে আমরা যেটা আর কি ভাড়া বলে সেই ভাড়াটা বাঁধতেছিলাম। তারপর ভাড়া বাঁধা যখন শেষ হয়ে গেল তখন আমাদের নিচে একটা খুঁটি দিতে হবে, কারণ তিন জায়গায় তিনটে খুঁটি না দিলে হেলে যাবে। সেই কারণে মূলত আমি একটা খুঁটি আনলাম, প্রথমে এনে দিয়ে দিয়েছিলাম এখানে। তো মিস্ত্রি বললো যে দেখো হাইট ঠিক আছে কি না, আমি দেখতেছিলাম যে হাইট আসলে ঠিক আছে। মিস্ত্রি বললো যে না হাইট ঠিক হয় নাই। তারপর আমি বললাম যে ঠিক আছে আর একটু সোজা করে দিই। তারপর এইটুকু দুজন মিল করে ধরে আবার সোজা করে দিলাম। তারপর মূলত আমাদের যে গাছ আরেকটা হলো, সেখানে আমি আবার একটা খুঁড়ি দিয়ে দিলাম। তারপর যেহেতু আমাদের উপরে তক্তা দিতে হবে, কারণ ভাড়া বাঁধছে এখানে, তো তক্তা মূলত সব কিছু দিলাম, কারণ ওদিক দিয়ে তুলে দিতেছে, আমি দিতেছিলাম এদিক দিয়ে তক্তাগুলো। তো মূলত এখন আমাদের যে কাজটা হবে সেই কাজটা হবে আমাদের মশলা বানাতে লাগবে, কারণ উপরে তো হ্যাকিং করবে, কারণ হ্যাকিং তো করতেই হবে। সেই কারণে মূলত আমি ওদিকে মশলা বানাতেছি, এদিকে হ্যাকিং করতেছিল। তো ভাড়া বাঁধা শেষ হয়ে গেলে তারপর মূলত আমি ওদিকে যাই মশলা বানাতে, কারণ মশলা বানাতে লাগবে, কারণ আজকে দুজন মিস্ত্রি এসেছিলো আর আমি একাই এসেছিলাম। তো সেই কারণে মূলত আমি একাই মশলা বানাতেছি, কারণ আজকে আমাদের বন্ধু যেটা রাকিব ছিল সে আসেনি আজকে, কারণ মূলত একটাই আমরা বাইক দিয়ে আসি, সেই কারণে মূলত আমরা তিনজন আসতে পারি, চারজন আসতে পারি না, সেই কারণে অসুবিধা হয় একটু কাজে আসতে, তো তিনজনেই আসি। তো আমি এখানে সিমেন্ট আনলাম, সিমেন্ট আনার পর সিমেন্টের যেটা রশি ছিল সেটা খুলিয়ে দিলাম। তারপর মূলত আমরা মশলা বানাবো এখন। মশলা বানাতে আমাদের মূলত যেটা লাগে আর কি বালি লাগে, যেটা চালনি করতে হয়। তো চালনি করাটা আগে থেকে ছিল, কারণ এবারের মানুষের চালনি করে দিয়েছিল বালুগুলো, সেই কারণে আমাদের একটু আরাম হয়। যারা যারা রাজমিস্ত্রি কাম করেন তারা তারা জানেন বালু চালনি করতে হয়, কারণ বালু চালনি না করলে সেটা অসুবিধা হয় আর কি, রোসা মারতে খুব কষ্ট হয়, কারণ বালু যেগুলো আছে ভেঙে ভেঙে আসে, সেই কারণে মূলত প্লাস্টার করতে অসুবিধা হয়। তো মূলত আমি এখানে প্রথমে আর কি সিমেন্ট বালি দিয়ে দিলাম। তারপর যে এটা কাম হচ্ছে আমাদের মেলাতে হবে ভালো করে। তারপর আমি এদিকে মেলাতেছিলাম, তারপর কিছুক্ষণ পর দেখি যে আমাদের চা এসে গেছে। তো মূলত আমি বললাম যে একটু চা দেরি করে খাই, প্রথমে মালটা মিলিয়ে নেই, কারণ মিলিয়ে নিয়ে পানি দিলে তারপর আমি চা খেতে যাব। তারপর মিলিয়ে নিয়ে তারপর আমি চা খেতে আসলাম। চা খাওয়ার পর আমাদের প্লাস্টারের কাম শুরু হবে এখন। তো মূলত এখানে প্রথমে ঘোলা মেরে দিচ্ছে, কারণ ঘোলা তো মারতেই হবে, হ্যাকিং তো করা ছিল আগে থেকে। তারপরে এরা আর কি মিস্ত্রি দুজন আসছিল আজকে, বললাম আপনাদেরকে তো একটু আগে। তো মূলত তারা দুজন মিল করে আর কি ঘোলা মারতেছিল। তো প্রথমে ঘোলা মেরে দেখে যে একটু সিমেন্ট কম হয়েছে, তারপর আমি সিমেন্ট নিয়ে গিয়ে দিলাম। তারপর আবার সিমেন্ট দিয়ে আবার ঘোলা মারলো। তারপর মূলত ওরা মশলা ছাপাইতেছিল আর আমি মশলা নিয়ে যেয়ে দিতেছি ওদেরকে। তো মশলা ছাপানো শেষ হয়ে গেলে মূলত তারা এখন পাট্টা মারবে, কারণ পাট্টা মারতে হবে। তারপর পাট্টা মারার পর আবার মশলা চাপাইতেছে, কারণ দ্বিতীয় পাট্টা দেওয়ার জন্য আপনাদেরকে আগের ভিডিও বলতেছিলাম যে দ্বিতীয় পাট্টা দিতে লাগে, তাহলে ফিনিশিং ভালো আসে। তারপর মূলত এটা প্লাস্টার হয়ে গেলে ওই সাইডে যেটা আমাদের আরেক সাইড আছে, কারণ আপনারা তো জানেন এই ভাড়া অর্ধেক করে হয়, সেই কারণে মূলত অর্ধেক প্রথমে প্লাস্টার করে নিল। তারপর ওইদিকে যেটা সাইড ছিল সেটা আবার ভাড়া চেঞ্জ করে নিয়ে আবার ওইদিকে প্লাস্টার করতে লাগলো। তারপর মূলত এগুলো প্লাস্টার করতে করতে আমি উপরে গেলাম, ওখানে মিস্ত্রি প্লান মারতেছিল আর আমি ওখানে মশলা সাফাই করে দিতেছিলাম। তারপর মূলত আমাদের যেটা কাম সেটা হলো আমাদের ভীম মারতে হবে, কারণ এখনও খাওয়া দাওয়ার টাইম হয়নি, সেই কারণে আমরা ভীম মারতেছিলাম। তো মূলত দুইজন মিস্ত্রি উপরে যেয়ে ভীম মারতেছিল আর আমি এদিকে ভাড়া সাজিয়ে দিয়েছিলাম, কারণ এদিকে আবার ভীম মারবে, সেই কারণে মূলত আমি এখানে ভাড়া প্রথমে সাজিয়ে দিলাম। তারপর মূলত মিস্ত্রি এই সাইডে প্লাস্টার করবে, কারণ এই সাইডে ভীমটা যেটা আছে সেটা প্লাস্টার করতে লাগবে। তারপর মূলত ওই সাইডে প্লাস্টার করতেছিল, আমি এদিকে যেটা তক্তা ছিল উপরে সব কিছু নামিয়ে দিতেছি, কারণ প্লাস্টার করা যেহেতু হয়ে গেছে, কারণ এই সাইডে তো হয়ে গেছে, তার এক সাইড আছে, সেই সাইডে ওরা করতেছিল প্লাস্টার, আমি এদিকে তক্তাগুলো সাইড করতেছিলাম, কারণ আমাদের তক্তাগুলো যেগুলো ছিল সেগুলো এক সাইড করে দিতে হবে। তারপর আমি এগুলো এক সাইড করে তুললাম। তারপর মূলত আমাদের যেটা কাম হচ্ছে আর কি, ভাড়া যেটা আছে সেটা খুলতে হবে, কারণ প্লাস্টার এখন শেষ হয়ে গেছে। তারপর মূলত আমরা ভাড়া খুলতেছিলাম, কারণ এই ভাড়া খুলে এখন বাইরে তুলতে হবে, কারণ যেহেতু আমাদের এখন সিলিং প্লাস্টার নেই। আগে যেটা স্ল্যাব সেটা আমরা ঢাললাম কিছুদিন আগে, যেহেতু সেটা এখনও শুকায় নেই, সেই কারণে মূলত আমাদের এখন যেটা হচ্ছে আর কি সিলিং প্লাস্টার নেই। তো মূলত তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।